দেখুন, এই রাজ্য পুলিশ হচ্ছে নির্লজ্জ পুলিশ বলেই আজকে এই ঘটনাগুলো ঘটিয়েছে। আজকে যে জোরটা সাধারণ মানুষের উপরে ঘটাচ্ছে, দেখাচ্ছে, এই জোরটা যারা ধর্ষণকারী তাদের উপরে তো দেখাতে পারতো। তাদের উপরে দেখালে আজকে সাধারণ মানুষের এই ঢলটা নামতো না এই রাজ্যের বুকে। কারণ আজকের তো ওই সাধারণ মানুষের ঢলটা নামিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই রাজ্যের পুলিশ। আজকের রাজ্যের পুলিশ যদি সঠিক বিচার দেওয়ার জন্য সঠিক তদন্ত করতো এবং এই সঠিক তদন্তগুলো যদি হাইকোর্টের কাছে পেশ করতো, তাহলে আজকে দোষীরা কিন্তু বেকসুর খালাস হয়ে যেত। আজকে আমরা দেখেছি যেভাবে আরজিকরে তাণ্ডব চালানো হয়েছিল, এই রাজ্যের পুলিশই কিন্তু তাণ্ডবটা চালিয়েছিল এবং তথ্য প্রমাণ যেভাবে লুট করা হয়েছে, সেই লুট করাটাও আমাদের রাজ্যবাসী দেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের পুলিশকে আমরা ধিক্কার জানাই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই। কারণ যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিই কিন্তু পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী যেমনভাবে নির্দেশ দেন সেইভাবে উনি কাজ করেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেভাবে টর্চার করছে সাধারণ মানুষের উপরে, এবং লজ্জা হওয়া উচিত, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর লজ্জা হওয়া উচিত। কারণ আমরা দেখেছি যে আজকে যে মা বাবা আজকে সন্তান হারা হয়েছে, সেই সন্তান হারাগুলোকে আজকে পুলিশ দ্বারা, এই রাজ্যের পুলিশ যেভাবে তার মাকে আজকে টর্চার করেছেন, তার মায়ের হাতে শাঁখা ভেঙে দিয়েছে, তার মায়ের মাথা ফাটিয়ে দিয়েছে, এই রাজ্যের পুলিশকে মানায় না এই ঘটনাগুলো ঘটানো। কারণ আমরা দেখেছি আজকে রাজ্যের বুকে যে ঘটনাগুলো ঘটছে, আজকে মহিলারা নিরাপত্তাহীনে ভুগছে এবং এই মহিলারা যখন ধর্ষণ হচ্ছে, সেখানে আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী উনি কি করছেন, একটার পর একটা অ্যামাউন্ট কষে দিচ্ছেন এবং উনি বলছেন যে কখনো বলছেন যে ওনারা প্রেগনেন্ট ছিলেন, কখনো বলছেন প্রেম করতেন, কখনো বলছেন যে উনি এমন এমন ভাষা ইউজ করছেন যেগুলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে মানায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এরম রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা চাই না, অবিলম্বে এরম রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত। এটাই।
দেখুন, এক বছর আগে আমরাও রাত জেগেছিলাম, আমরাও রাস্তায় নেমেছিলাম, কারণ এই অভয়া কাণ্ডটা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। প্রত্যেকটা মানুষ চেয়েছিল দোষীদের সাজা হোক, যারা এর এই দোষী, যারা এই জঘন্যতম অপরাধ করেছে, যেহেতু একটা কর্মস্থলে একজন ডাক্তারকে এইভাবে মারা হয়েছিল, তাহলে এখানে প্রশ্নই ওঠে যে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়। তো আমরা চেয়েছিলাম দোষী যারা তাদের মুখোশ খুলুক, কিন্তু একটা বছর হয়ে গেল, আজ এই অভয়া অভয়ের মা নবান্ন অভিযান ডাক দিয়েছে মা বাবা, তো আমরা সামিল হয়েছি যাতে দোষীরা আবার যেন যারা দোষী তারা আবার তদন্ত হোক এবং তাদেরকে অ্যারেস্ট করা হোক। কারণ সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাকে ছেড়েও দেওয়া হয়েছে। অতএব এই একজনই আছে সঞ্জয়, যেটা তিনি কাস্টাডিতে আছেন, কিন্তু এখনো পর্যন্ত কারা প্রকৃত দোষী এখনো কিছু পর্যন্ত কিন্তু ধরা হয়নি। তো আমরা চাই যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক। আজ আমরা বারোটার সময় যে নবান্ন অভিযানে আমরা মিছিল করছিলাম এবং যেভাবে পুলিশ লাঠিচার্জ করলো সাধারণ মেয়ে মানুষের ওপরে, যেভাবে লাঠিচার্জ করা হলো, এটা কোনো সভ্য সমাজের বার্তা বলে মনে করি না, সভ্য সমাজের মানসিকতা নয়। একজন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে পুলিশকে নির্দেশ দিয়েছেন সাধারণ মানুষের ওপরে লাঠিচার্জ করার, এটা খুবই নোংরা এবং ঘেন্নাজনক মনে করি। কারণ এখানে অভয়ের বাবা মা পর্যন্ত এসেছিলেন, তার মায়ের মাথায় পর্যন্ত আঘাত হয়েছে। যে বাবা মা বিচারের জন্য রাস্তায় এসে নামছে, যে বাবা মা বিচারের জন্য এ দুয়ারে ও দুয়ারে গিয়ে দরজা খটখটাচ্ছে, অথচ তারা বিচার পাচ্ছে না, সেই মাকে আঘাত করলো আজ এই এই রাজ্য সরকারের মমতার পুলিশ। এর মতো ঘেন্নাজনক হতে পারে না। তো রাজ্যের বুকে আজ বিচার নেই বলেই কিন্তু একটার পর একটা ঘটনা ঘটছে। আপনারা পার্ক স্ট্রিট দেখেছিলেন, আপনারা গেদে, গাইঘাটা, কামদুনি, কামদুনি যেভাবে বেকসুর খালাস করে দেওয়া হলো ফাঁসির আসামিদের, তারপরে দেখলেন অভয়া কাণ্ড, তারপরে কসবা কাণ্ড। কসবা কাণ্ড কিভাবে একজন আইনজীবীকে রেপ করার চেষ্টা করা হয়েছিল, সেখানেও দোষীদের ধরা হলো না, অ্যারেস্ট করা হলো না, তাদের সাজা ঘোষণা এখনো তো কিছুই হয়নি। তো রাজ্যের বুকে এইরকম অনেক ঘটনাই ঘটছে, বিচার নেই বলেই মমতা ব্যানার্জি এমন ধরনের বার্তা দিচ্ছেন সমাজের বুকে যে এই ধরনের ঘটনা যখনই ঘটছে উনি বলছেন এগুলো সাজানো ঘটনা, এগুলো ছোট্ট ঘটনা, শরীর থাকলে ঠান্ডা লাগতে পারে, জ্বর হতে পারে। যখন একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বার্তা দেয় সমাজের বুকে, তো সমাজ সেই জায়গায় সচেতন হবে না, সমাজে সমাজে এইভাবে ধ্বংসই হবে, সমাজের বুকে দিনের পর দিন রেপ বাড়তেই থাকবে। রাজ্যের বুকে একটা ঘটনা দেখান যেখানে বিচার হয়েছে, বিচার এখনো পর্যন্ত রাজ্যের বুকে হয়নি। তার জন্য দিনের পর দিন এই ঘটনাগুলো ঘটতেই চলেছে, আর এই ঘটনাগুলো ঘটবে, কারণ মমতা ব্যানার্জি যতদিন পর্যন্ত এই রাজ্যে ক্ষমতায় থাকবেন ততদিন এই ঘটনা ঘটবেন, বিচার যেখানে হবে না সেখানে ঘটনা ঘটতেই থাকবে। তো আমরা চাই অভয়াকাণ্ডে বিচার হোক। এক বছর হয়ে গেল, আমরা প্রত্যেকে পুরো ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমেছিলেন, প্রত্যেকটা মানুষ বিচার চাইছে, বিচার হোক, এই দাবিতেই আমরা আজ রাস্তায় নেমেছি, নবান্ন অভিযানে সামিল হয়েছি। যতই পুলিশ এখানে ব্যারিকেড দিক না কেন, পুলিশ এখানে লোহার কপাট লাগাক না কেন, সাধারণ মানুষের মনের মধ্যে ব্যারিকেড দিতে পারবে না। সাধারণ মানুষের মনে যে আগুন জ্বলেছে সেটাকে বন্ধ করতে কখনো পারবেন না। দিদি আপনি শুনে রাখুন, আপনার পুলিশ শুনে রাখুন কান খুলে, মানুষের মন যে সচেতনতা সৃষ্টি হয়েছে, মানুষ রাস্তায় নামছে, মানুষ প্রতিবাদ করার ক্ষমতা পেয়েছে। একটা টাইম আপনি যখন, মমতা ব্যানার্জিকে বলবো, আপনি যখন ক্ষমতায় আসেননি, আপনি যখন নন্দী সিঙ্গুর গ্রাম নিয়ে আন্দোলন করেছিলেন, আপনি যখন তাপসী মালিক নিয়ে আন্দোলন করেছিলেন, তাপসী মালিককে যখন রেপ করে তাকে পুড়িয়ে মারা হয় আপনি অনশন করেছিলেন, ভুলে গেছেন আপনি তখন? আপনার মনে রাখা উচিত যে আপনি কি থেকে কি হয়েছেন। আপনার মনে রাখা উচিত যে আপনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, অথচ লক্ষ্মীদের নিরাপত্তা নেই। আপনি পাঁচশো হাজার টাকা দিয়ে লক্ষ্মীদেরকে নিজের আওতায় আনছেন, কিন্তু লক্ষ্মীদের আজ নিরাপত্তা কোথায়? একটা মা যখন তার সন্তানদেরকে কলেজে পাঠাচ্ছে, স্কুলে পাঠাচ্ছে, প্রত্যেকটা ভয়ে থাকে যে কখন ফিরবে আমার বাচ্চা বাড়িতে, কারণ রাজ্যের বুকে রেপ হচ্ছে। রেপকে ছোট ঘটনা, সাজানো ঘটনা বলে আপনারা দলের লোকজন চালাচ্ছে। আর আপনি দলের কয়েকজন নেতা মন্ত্রীকে রেখে দিয়েছেন, আপনি দলের কয়েকজনকে আপনার ভাত কাপড় দিয়ে পুষে রেখেছেন যে দোষী বাজে বাজে কথাবার্তা বলার জন্য যারা আন্দোলন করছে। আপনি দেখেছেন কুণাল ঘোষ, মাঝে মাঝে ওনাকে তো ভাত কাপড় দিয়ে মমতা ব্যানার্জি পুষেই রেখেছেন। উনি মা মা বোন বলে কাউকে সম্মানও করেন না, কে মা কে বোন তার মর্যাদা সম্মান দেন না। উনিও কারোর ঘরের, আমার মনে করি এই কুণাল ঘোষ কোনো মায়ের সন্তান, ওনার ঘরে মনে হয় মা বোন নেই। আপনি তো কেউ যদি এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তার বিরুদ্ধে উল্টো পাল্টা মন্তব্য এই কুণাল ঘোষ করেন। তাই এইরকম ধরনের কয়েকটা নেতাকে উনি পোষে রেখেছেন, যারা সমাজের বুকে একটা বাজে বার্তা পৌঁছে দিচ্ছেন।
আমরা দেখতে পাই বারে বারে একই ছবি উঠে আসছে, যখনই বিচার চাইতে যাচ্ছে তখন তাদেরকে লাঠিচার্জ করা হচ্ছে, মারধর করা হচ্ছে।
দেখুন, এখানে এখানে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে, ভয় না পেলে এই যে নবান্ন অভিযান, এটা তো সাধারণ মানুষ নেমেছে রাস্তায়, যারা বিচার চাইছে প্রত্যেক, এখন সকল দল নির্বিশেষে কোনো রং ছাড়াই তারা বিচার চাইছে। এখানে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন বলে এক সপ্তাহ দশ দিন আগে থেকে রাস্তা খুঁড়ে রাস্তায় গর্ত করে সেখানে ব্যারিকেড তৈরি করা হচ্ছে। তা আপনারা নবান্ন পৌঁছাতে দিন না সাধারণ মানুষকে, সাধারণ মানুষের দাবিটা আপনারা শুনুন না। আপনারা আগাম নবান্ন পৌঁছানোর আগেই তো ব্যারিকেড দিয়ে দিচ্ছেন, আপনাদের ভয় আছে বলে, তা না হলে খুলে দিতেন সাধারণ মানুষের পৌঁছানোর জন্য।